আগামী তিরিশে ডিসেম্বর থেকে পর্দায় উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের এগারোতম আসর। আসন্ন এই টুর্নামেন্টে খেলতে দুটি টেস্ট সিরিজ থেকে ছুটি নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি টেস্ট, মোট চারটি টেস্ট থেকে ছুটি নিয়েছেন শাহিন। চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত শতভাগ ফিট থাকতে টেস্ট থেকে ছুটি নিয়েছেন এই তারকা পেসার। এবার বিপিএলের দল ফরচুন বরিশালের হয়ে খেলবেন শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে, ফরচুন বরিশাল শাহিনকে আকর্ষণীয় অর্থের প্রস্তাব দিয়েছে, যার কারণে জাতীয় দলের হয়ে টেস্ট না খেলে বিপিএল খেলার সিদ্ধান্ত নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে উনিশে ফেব্রুয়ারি। তার আগে আটই ফেব্রুয়ারি থেকে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। শাহিন জানিয়েছেন, পূর্ণ ফিট থেকে এই সিরিজে অংশ নেবেন তিনি। এবার বিপিএলে সবচেয়ে বেশি খরচ করেছেন ফরচুন বরিশাল। গতবার দলটিকে চ্যাম্পিয়ন করেছে তামিম ইকবাল। তারই ধারাবাহিকতায় এবার বিপিএলও ফরচুন বরিশালের অধিনায়ক Tamim Iqbal. B D news, Hridoy Hasan.